বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি FaridaYasmin. আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই হলো আমার পরিবার, এই হলো আমার স্বামী,
আমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম আদম। ঘরের ছোট ছোট মুহূর্তই তো সবচেয়ে বড় সুখ। এই চ্যানেলটা আমাদের পরিবারের ভালোবাসার গল্প। আপনারাও আমাদের এই যাত্রায় সাথী হন।
এই হলো আমার বড় ছেলে,
আমি ফাহিম আহমেদ।
এই হলো আমার মেজো ছেলে,
আমি তামিম আহমেদ।
ওই যে আমার ছোট ছেলে তানজিম আহমেদ। এই চ্যানেলে আপনারা পাবেন আমাদের পরিবারের দুষ্টু মিষ্টির গল্প, রান্না, ভ্রমণ আর প্রতিদিনের সুন্দর কিছু মুহূর্ত।
নতুন নতুন ভিডিও পেতে FaridaYasmin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।